আজকে আমরা দেখব বিভিন্ন দেশের আইনসভা, খুবই গুরুত্বপূর্ণ। ব্যাংক সহ আইবিএ কর্তৃক বিভিন্ন পরীক্ষায় এখান থেকে বেশ কয়েকটি প্রশ্ন এসেই থাকে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি নেদারল্যান্ড। নেদারল্যান্ডের আইনসভার নাম হচ্ছে স্টেটেড জেনারেল। এরপরেই আছে আফগানিস্তান। আফগানিস্তানের যে আইনসভার নাম হচ্ছে লয়া জিরগা। মালদ্বীপ, মালদ্বীপের আইনসভার নাম হচ্ছে মজলিস। দেন হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের আইনসভার নাম আমরা সবাই জানি পার্লামেন্ট। এরপরে আছে জার্মানি। জার্মানির আইনসভার নাম হচ্ছে রাইখস্টেগ। এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি মাঝে মধ্যে অনেক পরীক্ষায় এটা এসেছে এর আগে। এরপরেই আছে ভুটান। এটাও খুবই গুরুত্বপূর্ণ। ভুটানের আইনসভার নাম হচ্ছে সংডু। এরপরে আছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। এরপর হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে ফোকেটিং, এটাও ফোকেট, এটাও অনেক পরীক্ষায় এসেছে। সুইডেনের আইনসভার নাম হচ্ছে রিক্সট্যাগ। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি নেপাল। নেপালের আইনসভার নাম হচ্ছে ফেডারাল পার্লামেন্ট। এরপরে স্পেন। স্পেনের আইনসভার নাম হচ্ছে ক্রুটস। এরপরে আছে আফগানিস্তান। আফগানিস্তানের আইনসভার নাম হচ্ছে লায়াজিগরা। লায়াজিগরা আফগানিস্তানের আইনসভার নাম। এরপর আছে ইউএসএ। ইউএসএ তো আমরা জানি কংগ্রেস। এখানে নিম্নকক্ষ যেটা লো, সেটাকে বলা হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। এরপরই আছে ইউকে। ইউকের নিম্নকক্ষের নাম হচ্ছে হাউস অফ কমন্স, যেটা কিনা 650টা আসন সম্বলিত, এবং উচ্চকক্ষ যেটা সেটার নাম হচ্ছে হাউস অফ লর্ডস, যেটা কিনা 780 আসন সম্বলিত। এরপরই আছে ইরান। ইরানের হচ্ছে মজলিস, ইরানেরটা হচ্ছে মজলিস। এরপর আছে রাশিয়া। রাশিয়ার আইনসভার নাম হচ্ছে, নিম্নকক্ষকে বলে ডুমা, উচ্চকক্ষকে বলে কাউন্সিল অফ the federation. এরপরে আছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার আর আইনসভার নাম হচ্ছে থুরাল। মঙ্গোলিয়ার আইনসভার নাম হচ্ছে থুরাল। এটা অনেকে অনেক জায়গায় এসেছে। এরপরে হচ্ছে জার্মানি। জার্মানির আইনসভার নাম হচ্ছে বান্ডেস্ট্যাগ। এরপর হচ্ছে ইউরোপিয়ান পার্লামেন্ট। ইউরোপিয়ান পার্লামেন্ট এটা হচ্ছে স্ট্রাসবার্গ, ফ্রান্স। এরপর হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ডের আইনসভার নাম হচ্ছে সিম। এরপর হচ্ছে ইসরায়েল, ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট, এটাও গুরুত্বপূর্ণ, নেসেট। এরপর সুইডেনেরটা তো আমরা পরে দেখেছিলাম, সুইডেনের হচ্ছে রিক্সট্যাগ। এরপরে হচ্ছে নরওয়ে, নরওয়ে হচ্ছে স্টর্টিং, নরওয়ের আইনসভার নাম হচ্ছে স্টর্টিং। এরপরে আছে ডেনমার্ক, ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে ফকেটিং, ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে ফকেটিং। এরপরে আছে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার আইনসভার নাম হচ্ছে সাবোর। এরপরে আছে তুর্কিয়ে, তুর্কির আইনসভার নাম হচ্ছে Grand National Assembly, Grand National Assembly তুর্কির আইনসভা। এর মধ্যে ক্রোয়েশিয়াটা ইম্পর্টেন্ট, নরওয়ে যেটা দেখলাম নরওয়ে এটাও ইম্পর্টেন্ট, পোল্যান্ড সিম এটাও ইম্পর্টেন্ট, জার্মানি বুন্ডেসবার্গ এটা ইম্পর্টেন্ট, মঙ্গোলিয়া থুরাল, রাশিয়া ডুমা এবং কাউন্সিল অফ ফেডারেশন। এরপরে ইরান মজলিস, ইরানেরটা হচ্ছে মজলিস, এটাও ইম্পর্টেন্ট। ইউকে হচ্ছে হাউস অফ কমন্স, ইউএসএ হলো কংগ্রেস, হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডস ইউকের দুইটা, ইউএস এর হচ্ছে কংগ্রেস, তারপর আফগানিস্তান হচ্ছে লায়াজিগরা, এগুলাই ইম্পর্টেন্ট মূলত। আর হলো স্পেন হলো কোর্টস, এটাও ইম্পর্টেন্ট। সো এই ছিল আজকের আয়োজন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।